মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রক্তদান একটি মহৎ কাজ যা অন্যের জীবন বাঁচাতে পারে এবং একই সাথে রক্তদাতার জন্য উপকারিতা বয়ে আনে। রক্তদান হৃদরোগের ঝুঁকি কমানো, মানসিক স্বাস্থ্য ভালো রাখা এবং মানব শরীরে নতুন রক্তকণিকা তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করে। আজ আগরতলার যক্ষা নিবারণী হলে প্রদেশ বিজেপির লিগেল সেল আয়োজিত এক রক্তদান শিবিরে এই কথাই বলেন তিনি। শিবিরে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, বিজেপি নেতা ডক্টর অশোক সিনহা সহ অন্যান্যরা। শিবিরে চৌত্রিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন।
রক্তদান করেছে, তাদেরও একটা ওখানে আছে তো একসাথে আমি এক হাজার ফুটবল আমি যদি আজকে মনে করি আমি ধরে নিয়ে নেব, সেটাও কিন্তু বেশি দিন রাখতে পারবো, ব্যালেন্স করে রাখতে হবে। বেশি দিন তো তাহলে একটা নির্দিষ্ট সময় রক্তটা রাখা যায় না। আর যদি তিন তিন সপ্তাহ ম্যাক্সিমাম তিন সপ্তাহ থেকে আস্তে আস্তে করে সেটা নষ্ট হয়ে যাবে তিন মাসের মধ্যে। তো সেই জায়গার মধ্যে বেশি দিন রাখা যায় না, তার জন্য যে আমরা রক্ত সঞ্চালন পর্ষদ তারা এটাকে রেগুলেট করে যে কোন জায়গায় রক্ত আমাদের ব্লাড ব্যাঙ্কগুলো আছে, দুটো দুটো ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংক সরকারি আর দুটো হচ্ছে বেসরকারি, সেপারেশন সেন্টার আছে আমাদের প্রায় সবার মধ্যে। তো সেই জায়গায় এটা মেনটেন করতে হবে, বেশি রাখলে হবে না, আবার বেশ কম রাখতে হবে। এই যে একটা ব্যালেন্স করে চাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের।